নমস্কার, DPC ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আমার বাড়ির ম্যাওগুলোর খাবার কিভাবে তৈরি করা হয়, কিভাবে তাদের খাবার দেওয়া হয়, সবটাই শেয়ার করব আজকে এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছে আমার বাবা, মানে আমার শ্বশুরমশাই। তারপর চালটা ধুয়ে দিয়ে দিয়েছে, তারপরে একে একে মাছগুলো সব দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিয়েছে। 20 থেকে 30 মিনিট সময় লাগে এটাতে হতে। এই যে দেখো মাছগুলো সব সেদ্ধ হয়ে গেছে, একে একে সব মাছগুলো বাবা এখন তুলে তুলে রাখবে। এটাতে শুধু বিড়ালেরই মাছ রাখা হয়। এই যে দেখো সব মাছগুলো তুলে নিয়েছে বাবা। এখানে দুদিনের মাছ আছে। আর এই যে বাবা ভাত মাছ সব নিয়ে বসে পড়েছে, এবার সব ভাত মাখবে বাবা। আর প্রত্যেক দিন বাবা ভাত এভাবে নিয়ে বসে, আর এদের অত্যাচারে বাবা ভাত ভালো মতো মাখতেই পারে না। যা দুষ্টুমি করে, থালেই উঠে পড়ে, থালেই মুখ দিয়ে দেয়, কী যে করে এরা। আর হ্যাঁ, এদের যদি মাছ ভেজে দেওয়া যায় তাহলে আবার দেখছি এরা খায় না, এদেরকে সেদ্ধ করে দিলে পরেই এরা খায়। যাই হোক, মাছ সেদ্ধ করে এদেরকে খেতে দিলে এদের আবার পেটের কোনো প্রবলেম হয় না। আর এদের খাবার সবসময় আমার বাবাই দেয়, 4 টাইম খাওয়া দেওয়া হয় এদেরকে। বাবার তো এদের চোখের মণি, এরাও যেরকম বাবাকে খুব ভালোবাসে সেরকম বাবাও কিন্তু এদের ভীষণ ভালোবাসে। কখনো কখনো দেখি বাবার ঘাড়ে উঠে বসে আছে, বাবার কোলে বসে আছে, কী যে করে কি বলবো আর। আর দেখো কি দুষ্টুমি শুরু করেছে, বাবাকে ভাত মাখতেই দিচ্ছে না, দেখো থালটাই নিয়ে নিচ্ছে, দেখো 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 কি দুষ্টুমি করে দেখো। আবার এদেরকে যদি মাছগুলো ভাতের সাথে ভালো করে না মেখে দাও তাহলে এরা আবার খাবে না, সবগুলো একে একে চলে যাবে। তার জন্য বাবা সব সময় মাছের কাঁটাগুলো ভিতর থেকে বের করে ভালো করে মাছ দিয়ে ভাতগুলোকে মেখে তারপরে এদেরকে খেতে দেয়। প্রত্যেক দিন 7 থেকে 10 মিনিটের মতো সময় লাগে এদের ভাতই মাখতে। আর প্রত্যেক দিন এভাবেই অত্যাচার করে বাবার সাথে। আর হ্যাঁ, এদেরকে কিন্তু আমরা কখনোই আলাদা আলাদা খেতে দিই না, সবাইকে একসাথেই খেতে দিই, যাতে এদের মধ্যে ভালোবাসাটা সবসময় বজায় থাকে। আলাদা আলাদা যদি খেতে দেওয়া হয় এদেরকে তাহলে নিজেরটা আগে খাবে, তারপরে আবার আরেকজনেরটার মধ্যে যাবে, ওখানে গিয়ে আবার মারপিট করবে। তার জন্য আমরা সবসময় একসাথেই খেতে দিই, যাতে একসাথে সবাই খায়। যতটুকু ভাত দেওয়া হয়েছে সবগুলো খাবে। আর এরা সবাই একসাথে ঘুমোয়, একসাথেই থাকে। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, ওদেরকে কখন কখন কি কি খেতে দিই আমরা সবটাই শেয়ার করব নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।